এই দিকটাতে মহা অন্নভোগের আয়োজন হচ্ছে, আর এদিকটাতে কিন্তু পুজো চলছে। প্রচুর মানুষ এই সময় এই সন্ধ্যাবেলা এসছেন। যজ্ঞকুণ্ড করা হয়েছে, আর এই যজ্ঞকুণ্ডতে কিন্তু আজকে ভারত মাতার সাথে শ্রীরামচন্দ্র দুজনেই পূজিত হবেন।
হিন্দু সমাজের মঙ্গল কামনার্থে
কেবল অযোধ্যা নয়, অযোধ্যা ছাড়াও পশ্চিমবঙ্গের সর্বত্র কিন্তু রাম পুজো হয়েছে। আগের একটা ব্লগে আমি তোমাদের দক্ষিণ 24 পরগনার কালীনগরের রাম পূজাটা দেখিয়েছিলাম। তো এই ব্লগে আমি তোমাদেরকে দক্ষিণ 24 পরগনার জয়নগর থানার অন্তর্গত শ্রীপুরের একটা খুব সুন্দর রাম পূজা দেখাবো, যে রাম পূজাটা সত্যিই অসাধারণভাবে সাজিয়ে তোলা হয়েছে। তো চলো এই ব্লগে আমি তোমাদেরকে এই রাম পূজাটা দেখাই, শ্রীপুরের রাম পূজাটা। আর এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। শ্রীপুরে আজকে যে রাম পূজাটা আয়োজিত হয়েছে সেখানে যেতে হলে আমাদের কিন্তু এই শ্রীপুর মোড় থেকে দক্ষিণ দিকে যেতে হবে। আর এটাই হচ্ছে শ্রীপুর মোড়। আর এখান থেকে আমাদেরকে কিছুটা গেলেই শ্রীপুরে যে রাম পূজাটা আয়োজন চলছে সেটা কিন্তু দেখা যাবে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলে এসেছি শ্রীপুরে। এই দিকটাতে মহা অন্নভোগের আয়োজন হচ্ছে, আর এদিকটাতে কিন্তু পুজো চলছে। প্রচুর মানুষ এই সময় এই সন্ধ্যাবেলা এসছেন শ্রীরাম পূজার দেখার জন্য। তো এই শ্রীপুরের এখানে এখন হোমযজ্ঞ হবে, তারই প্রস্তুতি চলছে।
প্রায় আগত সমাজ তথা সনাতনী হিন্দু সমাজের
একদম মাঝে যজ্ঞকুণ্ড করা হয়েছে, আর এই যজ্ঞকুণ্ডতে কিন্তু আজকে ভারত মাতার সাথে শ্রীরামচন্দ্র দুজনেই পূজিত হবেন।
মঙ্গল কামনার্থে sripur নেতাজি পার্কের মোড়ে মহাযজ্ঞ শুরু হবে। আপনারা নিজের স্থান।
এই মুহূর্তে পেয়ে গেছি সুপ্রিয় হালদার, শ্রীপুরে যে আজকের রাম পূজাটা হচ্ছে সেই রাম পূজার অন্যতম উদ্যোক্তা। তো তার কাছ থেকে শুনে নেবো কীভাবে এই ব্যাপারটা এরা অ্যারেঞ্জ করেছে।
প্রথমে জয় শ্রীরাম সবাইকে।
একটু জোরে বলবে।
500 বছর পরে, 500 বছরের যে অপেক্ষা, মানুষের যে আবেগ, মানুষের যে অপেক্ষা, সব কিছু অবসান ঘটিয়ে আজকে 2024 সালের 22শে জানুয়ারি একটি ঐতিহাসিক দিনের যে সূচনা ঘটেছে এবং অযোধ্যায় যে রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, আমরা জানি রাম মন্দির আজকে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। সেখানে ভারতবর্ষের বড় বড় যে ব্যক্তিত্বরা গিয়েছেন, সেখানে গিয়ে তারা ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করেছেন, সেখানে পূজা করেছেন এবং সেই জন্য কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে প্রান্তে ঠিক তেমন করে আমাদেরও এখানে শ্রীপুরের যে গ্রামবাসীবৃন্দের যে সবাইয়ের যে সহযোগিতায় একটা এখানে রাম মন্দির বা ছোট করে একটা ভগবান শ্রী রামচন্দ্রের মূর্তি বা একটা ব্যানার টাঙিয়ে সেখানে ভারত মাতার ছবি, রামচন্দ্রের ছবি বা বিভিন্নভাবে আমাদের সবাইয়ের সহযোগিতায় এটা তৈরি করা হয়েছে। এবং
তো বলছি যেটা জানার ছিল, এই পূজাটা কি প্রত্যেক বছর হবে না এই বছরের জন্য কেবল রাম মন্দির উদ্বোধন উপলক্ষে, না প্রতিটা পূজাটা প্রতি বছরই হবে?
হ্যাঁ, এই পুজোটা আমাদের সবাইয়ের সঙ্গে আলোচনা হয়েছে যে আমরা চাই প্রত্যেক বছর 22শে জানুয়ারি একটি ঐতিহাসিক দিন হিসেবে স্মরণ করা হবে এবং সেখানে কিন্তু এটা প্রত্যেক বছরই এরমভাবে চলবে, এটা কন্টিনিউ চলবে।
আচ্ছা, রাম পুজো উপলক্ষে এখানকার মানুষের উদ্দীপনা কেমন?
মানুষরা সবাই খুবই আকর্ষণীয়, সবাই খুবই খুশি, সবার আবেগ আজকে ঝরে ঝরে পড়ছে। দেখতেই পাচ্ছেন কত মানুষের ভিড় রয়েছে, সবাই মানুষ বাইরে থেকে বেরিয়ে এসছে, সবাই এসে এখানে জড়ো হয়েছে এবং এখানে একটা অনেক মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে। সেই যজ্ঞ হয়তো একটু পরেই শুরু হবে এবং মানুষের মনে এখন একটাই শব্দ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সুপ্রিয়কে।
রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। এই উপলক্ষ করে
তবে এই মাত্র সবে শুরু হলো যজ্ঞ অনুষ্ঠান, আর এই যজ্ঞ অনুষ্ঠানটা অনেকক্ষণ ধরে চলবে। আর এই সময় প্রচুর গ্রামের মানুষ, মায়েরা সকলে এসে গিয়েছে এই যজ্ঞ অনুষ্ঠানে সাক্ষী থাকার জন্য।
জয় রাম শ্রীরাম জয় রাম জয় জয় রাম, এই মহামন্ত্র জপ করতে শুরু করে দিন। শ্রীরাম জয় রাম জয় জয় রাম।
তো চলো এই সন্ধিক্ষণটা তোমাদেরকে একটু দেখাই। আর এখনই হোমযজ্ঞটা শুরু হবে। সামনে প্রচুর প্রদীপ রয়েছে, আর সমস্ত এই মঞ্চটাকে ফুল দিয়ে সাজানো হয়েছে, গেরুয়া দশ দিয়ে, আর তার সাথে কালার লাইট দিয়ে। আর এদিকটাতে রয়েছে ফেস্টুন, যে sripur সকল সনাতনী ভক্তবৃন্দরা যে এটা আয়োজন করেছে তার ফেস্টুন।
সবাই মহামন্ত্র জপ করতে শুরু করে দিন। শ্রীরাম জয় রাম জয় জয় রাম। 108 বার এই মহামন্ত্র জপ করুন। দাঁড়িয়ে বা বসে যে যেখানেই আছেন এই মহামন্ত্র জপ করতে শুরু করে দিন 108 বার। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভগবান শ্রীরামচন্দ্র কি, ভগবান শ্রীরামচন্দ্র কি, ভগবান শ্রীরামচন্দ্র কি, রাঘব শ্রীরামচন্দ্র কি, রঘুপতি রাঘব শ্রীরামচন্দ্র কি, জয় শ্রীরাম।
শ্রীরাম।
ওম নমস্তে বিষ্ণুভক্ত ভক্ত ভগবান ভাষ্য মুখে করিস্বামী। সদা বসন্ত সূরয় দিবীবজক্ষুরাতমম ইদং কৃষ্ণে স্বাহা ইদং কৃষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা বসন্ত সূরয় দিবীবজক্ষুরাতমম ইদং কৃষ্ণবে স্বাহা ইদং কৃষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা বসন্ত সূরয় দিবীবজক্ষুরাতমম ইদং কৃষ্ণবে স্বাহা ইদং কৃষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা ওম সদা সূরয় দিবায় স্বাহা ইদং কৃষ্ণবে স্বাহা ইদং কৃষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা বসন্ত সূরয় দিবায় স্বাহা ইদং কৃষ্ণবে স্বাহা ইদং কৃষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা বসন্ত সূরয় দিবায় স্বাহা ইদং কৃষ্ণবে স্বাহা ইদং কৃষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা বসন্ত সূরয় দিবায় স্বাহা ইদং কৃষ্ণবে স্বাহা ইদং কৃষ্ণবে। ইদং কৃষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা বসন্ত সূরয় ইদং কৃষ্ণবে স্বাহা ইদং কৃষ্ণবে। ওম সদা বসন্ত সূরয় দিবায় স্বাহা ইদং কৃষ্ণবে স্বাহা ইদং কৃষ্ণবে। ওম স্বাহা ইদং কৃষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমপদং সদা বসন্ত সূরয় দিবায় স্বাহা ইদং কৃষ্ণবে স্বাহা ইদং কৃষ্ণবে। ওম পরমপদং দিবায় স্বাহা ইদং স্বাহা ইদং কৃষ্ণবে স্বাহা ইদং কৃষ্ণবে।
শ্রীফল বিল্লপত্রং নমঃ। এটা অতি পদতিন আট বিশ্ব নমঃ। এটা সম্প্রদানেয় ভগবত কর্ম সর্বগ্রহ প্রণার্থে ভগবত রামচন্দ্র পূজা হোম কর্ম করিষ্যামি। ঘুরে নাও, ঘুরে নাও, ঘুরে নাও। ওম গায়ত্রী ছন্দ। ওম ভূর্ভুবস্বঃ বেতুবর্ণ ভর্গদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ।